छोड़ দে, আমাকে छोड़ দে।
চুপ রও বেহিম্মতি আওরাত, তোর আশিক রাজনের এত তাকত নেই যে আজ আমার সামনে সে দাঁড়াবে। তোর চলন্ত রূপের আগুন আজ আমার কামনার পানি দিয়ে নিভিয়ে দেব।
না না,
শাহজাদা রাজন খার দর্প চূর্ণ করে তোকে তোকে আমি আল্লিপাত বাজ্জাদি করব।
আরে ইজ্জত নেই আলা তো ওই ভগবান, তুই লুটে নিবার কে? জিন্দিবিনে যদি কিছু করে থাকি তাহলে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না।
তাহলে তো তোমার সতীত্বের পরীক্ষা নিতে তোমার তোমার পাঠশালায় আমাকে তালিম নিতে হয় সুন্দরী।
পূর্বে আর সতীত্ব দেওয়া বিছিয়ে ছিনিয়ে নিন বাহাদুর খা।
এ কি মেঘ না চাইতেই পানি, এত মৌজ আমি কেমন করব প্রতাপ সিং? রূপসীদের রূপের আগুনে আজ তুমি আমি ভেসে যাব অনন্ত সুখের সাগরে। শয়তান, শয়তানের শয়তানি দেখেছ রাজকুমারী, দেখানে তার চিলে জেগে ওঠা হিংসার আলামত। আজ তোমাদের জীবনকে আমি কিয়ামত করে ছাড়বো।
না না, আমাদেরকে আমাদেরকে ছাড়িয়া দে, আমাদেরকে ছাড়িয়া দে।
তোমাদের নাচের ঝংকারে আমার নাচ মহলের বাইজি মহলকে কাঁপিয়ে তুলবো। নাচো নাচো নাচো।
না না,
কোথায় লেখা শরাব নিয়ে
এই হুজুর, শরাবের শরাবি রসদ।
নাচো।
মারো যত খুশি চাবুক মারো, দেখি কত মারতে পারো, হার মানব না। এই সুখী জীবন বৃথা যাবে না, না না, মারো যত খুশি চাবুক মারো, দেখি কত মারতে পারো, হার মানব না। এই সুখী জীবন বৃথা যাবে না, না না, মারো। ওরে পাপি তুই চলে যাবি, ওরে পাপি চলে যাবি, ক্ষমা পাবি না। এই বৃথা জীবন দুঃখী যাবে না, না না, মারো যত খুশি চাবুক মারো, দেখি কত মারতে পারো, হার মানব না। এই সুখী জীবন বৃথা যাবে না, না না, মারো। ওরে পাপি তুই চলে যাবি, ওরে পাপি চলে যাবি, ক্ষমা পাবি না। এই ভগবানেও তোমায় ছাড়বে না, না না, মারো যত খুশি চাবুক মারো, দেখি কত মারতে পারো, হার মানব না। এই সুখী জীবন বৃথা যাবে না, না না, মারো।
তার আগে তোদের আমি কুপিয়ে এই মুহূর্তে হত্যা করব।
হুজুর, আমাকে তুই বাঁচতে দিলি না।
কি হলো?
শয়তান, তোদের শাস্তি ওই ভগবানই দেবে।
প্রতাপ সিং, চলো এবারে দুটোকে নিয়ে আমরা প্রাসাদে চলে যাই।
নবাব বাহাদুর।
তার পূর্বে এই বাইজি মহলের সামনে দাঁড়িয়ে তোদের পাপের হিসাবটা তিল তিল করে দিয়ে যা দুশ্মন।
তবে রে কম্বল পেশান না।
চলো আমরা ভাগ যাই, চলো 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 চলো।
হ্যালো হ্যালো, বাড়া বাড়া, আবার উল্টে।
আহ আহ বুঝতে দিল। আহ আহ
সিপাহী লোক, আগুন জ্বালাও, কামান দাগাও, তুপের মুখে উড়িয়ে দাও এই বাইজি মহল।
কইতাছি আমি।
বেঈমান বাহাদুর কার গুনে নালে নাল করে দাও এই কাশিমপুরের মাটি। এটা আমার না না না, এখন আমার হ্যাঁ হ্যাঁ।
ইচ্ছা করলে আমি তোকে হত্যা করতে পারি।
হ্যালো।
হ্যালো বাহাদুর খা, ইচ্ছে করলে এই মুহূর্তে তোকে আমি হত্যা করে করতে পারি, কিন্তু না, পিতা হয়ে পুত্রকে হত্যা করা যায় না। এই শৈশবকাল থেকে তোমার আম্মি জান যখন মৌলার ডাকে সাড়া দিয়ে পৃথিবী ছেড়ে পরপারে চলে যায়, তখন সেই ছোট্ট শিশুটি তুমি ছিলে। এই শৈশবকাল থেকে তোমাকে আমি কুলে পিঠে করে এতটুকু বড় করে তুলেছি।
সেই সন্তানকে পিতা হয়ে কিছুতেই হত্যা করা যায় না। সেই দাবিতেই তোমাকে আমি বলছি, এখনো সময় আছে বাহাদুর খা, দিলের খার আমি ভুলে গিয়ে প্রজাদের কাছে ক্ষমা চেয়ে শাহজাদা রাজন খার হাত রাজ্যভার তুলে দিয়ে তোমার তুপের মুখে উড়িয়ে দে তোর এই বাইজি মহল।
না, কিছুতেই না। প্রাণ থাকতে আমার স্বপ্নের বাইজি মহল আমি কিছুতেই ভেঙে দেব না।
শেষ করে দিলা, গান বাদ দেবে না।
আমি পারবো না এই কাশিমপুরের সুলতান কারো হাতে তুলে দিতে। আপনি ইয়াদ রাখবেন আব্বা হুজুর।
আজ তোমার দিন ফুরিয়ে এসেছে জালিম, বুকে রক্ত দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করো।
প্রায়শ্চিত্ত
হ্যাঁ মুকুট কাগো বাবা, আমি তাসটা গো তাস,
তার পূর্বে তোদের দুটোকে আমি কুকুরের মতো গুলি করে মারব।
ওই তাসটা একটু দে
তার পূর্বে তুই জাহান্নামে চলে যা শয়তান।
আহ
অমিতা
আহ দিলে না, দিলে না রাজা, তুমি তুমি আমাকে বাঁচতে দিলে না রাজা, আমাকে আমাকে তুমি বাঁচতে দিলে না।
পিস্তল হাতে নে। কার কার ওরই ওরই অমিতা,
মহারাজ,
মিয়া ভাই।
দুঃখ করো না শাহজাদা, আক্রান্ত কাশিমপুর এখন শত্রুমুক্ত হয়েছে, চিরতরে নিশ্চিহ্ন হয়ে গেছে শয়তানের পাপের দুর্গ। নবাব নসরত সোনার রাজ্যে আমার নতুন সূর্য উঠবে।
কি কমু? এ চমকা চম নিয়ে হন, কিছু কয় না তো। আসো আসো আসো
মহারাজ, আজ থেকে আমাদের রাজ্য বিপদ মুক্ত হয়ে গেছে। পাখির গান শুরু হবে, রাখাল বাজাবে বাঁশের বাঁশি, আমাদের আর কোনো চিন্তা নেই মহারাজ।
স্যার স্যার, সেই নতুন সূর্যের তেজ আপনার কাছে চিরঋণী হয়ে থাকবে।
বন্ধু আলম্বনা
রাজা অর্জুন পাল, প্রতিপাদন নয় রাজা, আসুন আলিঙ্গন করি।
মহারাজ,
মহলে চলুন রাজা, দীর্ঘ পরিশ্রম ক্লান্তির পরে দূর করতে আপনার বিশ্রামের প্রয়োজন। মহলে চলুন, বিশ্রাম নেবেন।
তার পূর্বে এখন দুটি কর্তব্য আমার বাকি রয়ে গেছে আলম্বনা।
কি অসম্মত কাজ,
হ্যাঁ কর্তব্য, আমার কর্তব্য মহান বোঝা মাথা থেকে নামিয়ে দিয়ে আপনাকে সাক্ষী রেখে মা চুমকিকে কানাইয়ের হাতে তুলে দিয়ে
তাতে তুলে দাও।
তারপরে কি?
মার হাওয়া, মার হাওয়া, মার হাওয়া।
এবার আপনি আপনার কর্তব্য করুন আলম্পনা।
কর্তব্য
হ্যাঁ হ্যাঁ কর্তব্য। মা চুমকিকে রাজনের হাতে তুলে দিয়ে আজ আজ নবাবী তাজ সমিতে সাজন হাতে অর্পণ করুন আলম্পনা।
আমি তাই করব রাজা, আমি তাই করব। এসো চুমকি, শাহজাদা রাজন, এই নাও।
আজকে কাশিমপুর মুক্ত।
হ্যাঁ, আজ থেকে কাশিমপুর মুক্ত, আর কোনোদিন বেজে উঠবে না শয়তানের বাইজি মহলে
কাশিমপুর বাজি মহল,
আজ থেকে তুপের মুখে উড়ে গেল শয়তান বাহাদুর কার
সরাইখানায় চলবো না।
বাইজি মহল।
বাইজি মহল, বাইজি মহল।
ও দর্শক সালাম বারে বার, নামটি আমার চুমকি মনি, আমরা থাকিল কারবার।
আসো।
ও দর্শক সালাম বারে বার, নামটি আমার চুমকি মনি, আমরা থাকিল।
আমাদের কামাল হোসেনকে নেয়াজউদ্দিন তার পাট এমনকি তার ভালোই দেখিয়া একশো টাকা দান করছে।
আমার অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমার বড় ভাই নেহাজউদ্দিন একশোটা পুরস্কার করতে আমি আপনাকে ধন্যবাদ জানাই ভাই, ধন্যবাদ জানাই সবাইকে।